আমরা বিরতির আগে আমাদের একজন বোন প্রশ্ন করেছিলেন, তার দুটো প্রশ্ন আমরা জবাব জেনেছি, আর একটি বাকি ছিল, সেটা হচ্ছে শিয়াদের সম্পর্কে উনি জানতে চেয়েছেন।
শিয়াদের সম্পর্কে বলা খুব জরুরি। আমরা এই অনুষ্ঠানে আরেকবার শিয়াদের সম্পর্কে আলোচনা করেছিলাম, তবে হয়তো সেটা আপনার মিস হয়েছে। শিয়া শব্দের অর্থ হলো দল, উপদল। ইসলাম কখনো দল উপদল তৈরি করা কখনো অনুমোদন করে না। ইসলামে কোনো দল উপদল নেই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তারা সবাই একটি দলে ছিলেন, এটা হলো উম্মতে মুসলিমার দল, সাহাবা দল, সাহাবারাই ছিলেন। এখনো মুসলিম উম্মত একটি দল, দলে দলে ভাগ, দলে দলাদলি হওয়া, ভাগ হওয়া উম্মতের, এটা ইসলাম কখনো অনুমোদন করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে যাওয়ার পর, আল্লাহ তাআলা তাকে নিয়ে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, তারপরে ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। এই তিন খলিফার যুগে কখনো শিয়া নামের কোনো গোষ্ঠীর অস্তিত্ব ছিল না, বরং সবাই একমত ছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহুর যখন শাহাদত বরণ করেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন শাহাদত বরণ করেন, তখন আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফত নিয়ে একদল লোক বাড়াবাড়ি করছিল এবং তখন তারা দাবি করছিল, হঠাৎ করে তাদের দাবি উঠে গেল যে আবু বকর, ওসমান এবং আলী, আবু বকর, ওমর, ওসমান এই তিনজনের খেলাফত শুদ্ধ হয় নাই, বরং আবু বকর আলীর খেলাফতই শুদ্ধ, অন্য কারো খেলাফত শুদ্ধ না। এই দাবি উঠানো আরম্ভ করলেন। এরাই শিয়া বলে পরবর্তী পরিচিত হয়। এরাই সর্বপ্রথম উম্মত মুসলিমের মধ্যে ফারাক করে এবং ভাগ করে, উম্মতকে বিভাগ করে নেয়। আকীদাগতভাবে, বিশ্বাসগতভাবে, দলগতভাবে এরাই প্রথম বিভক্তি করে নেয়। এর আগে খাওয়ারিজরা বের হয়েছিল, কিন্তু তাদের অবস্থান ছিল খুব সীমিত আকারে। শিয়াদের অবস্থান, শিয়াদের মূল যে আকীদা বিশ্বাস, সেগুলি ইহুদিদের থেকে ধার করা। ইহুদি আব্দুল্লাহ ইবনে সাবা শিয়াদের প্রধান ছিল। সে নতুন নতুন তথ্য নিয়ে আসতো। সে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসে বলল যে আনতা আনতা, অর্থাৎ তুমি তুমি। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি আমি কি? সে বলল তুমি সেই। তিনি বললেন আমি সেই কে? বলল তুমি হলে আল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহু তখন ভীষণ রাগ করলেন, রাগ করে বললেন যে তাকে পোড়াই ফেলো, এত কঠিন কথা আমাকে বললো, আমাকে ইলা বললো কেন? সে তখন বলল যে যদি পোড়ান তো আমি তো বলবো যে সত্যি সত্যি আপনি আল্লাহ, কারণ আল্লাহ ছাড়া কেউ তো আগুনে পোড়াইতে পারে না। তখন তিনি তাকে পোড়ালেন না, সে পালিয়ে গেল মাদায়ানে। মাদায়ানে যায় বলল, এর ইতিমধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পরে সে বলল যে আলী মরে নাই, সে কিছুদিন পর ফিরে আসবে। সে আকাশে যে সমস্ত চিৎকার শব্দ শোনা যায় সেটা আলীর চিৎকার, আকাশের যে সমস্ত আলো মাঝে মধ্যে দেখা যায়, এটা আলীর হাসি, বিজলি যদি চমকায়, এভাবে সে নতুন নতুন তথ্য আবিষ্কার করতে আরম্ভ করে। এটা এর অনুসারেই বর্তমানে শিয়া হিসেবে পরিচিত। এরা কেউ সাবাই আছে, কেউ বারো ইমামি আছে। এদের মধ্যে এখন ইমামিয়া ফেরকা এখন ভীষণভাবে প্রসিদ্ধ। এখন ইমামিয়া ফেরকাদের এই এদের অনুসারী যারা, তারাই এখন ইরান দখল করে আছে, ইরাক দখল করে আছে, বাহরাইনের একটা অংশ দখল করে আছে, পাকিস্তানের 3 ভাগের 1 ভাগ মানুষ এদের, এবং আফগানিস্তানের কিছু অংশ আছে, আমাদের দেশেও কোনো কোনো জায়গা আছে। এদের আকীদা বিশ্বাস অত্যন্ত অত্যন্ত খারাপ। প্রথম আকীদা বিশ্বাস কি দেখেন, আমি আপনাদের বলি। আল্লাহ সম্পর্কে যে আকীদা বিশ্বাস তাদের আছে সেটা হলো যে আল্লাহ রাব্বুল ইজ্জত তার জন্য বাধা আসে। বাধা অর্থ কোনো কিছু নতুন ভাবে উদিত হওয়া, তার মনে আগে ছিল, নতুন ভাবে উদিত হয়েছে। তারা এটা এই জন্য আবিষ্কার করেছে যে আল্লাহ তাআলার মনে উদিত হয়েছে তিনি আবু বকর এবং ওমর ওসমানকে খলিফা বানিয়ে ভুল করেছেন, বলেন খলিফা হওয়ার দরকার ছিল আলী রাদিয়াল্লাহু আনহু, এটা তার মনে উদিত হয়েছে, এই জন্য এই ওটা গ্রহণযোগ্য নয়। আবু বকর ওসমান এবং আবু বকর ওমর ওসমান আলীর আবু বকর ওমর ওসমান এই তিনজনের খেলাফত গ্রহণযোগ্য নয়। এটা একটা বিশ্বাস তাদের, আল্লাহ সম্পর্কে কত জঘন্যতম বিশ্বাস। দ্বিতীয় তাদের বিশ্বাস হল রাজা, তাদের মনে করে যে তাদের ইমামরা আবার ফিরে আসবে, ফিরে এসে অনেকটা আমাদের দেশে যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের মতো পুনর্জন্মবাদের মতো তাদের একটা বিশ্বাস আছে। তারা এরা এসে আহলে সুন্নাত জামাতকে কচুকাটা করে তাদেরকে মারবে, তাদেরকে এই করবে সে করবে, বিভিন্ন রকমের তথ্য তাদের মধ্যে আছে বইতে। এই সমস্ত আকীদা বিশ্বাস এগুলো আমি বলছি সম্পূর্ণ তাদের গ্রন্থ থেকে বলছি, নিজের আমরা কোনো কিছুই তাদের জন্য বানাচ্ছি না। তারপর তারা বিশ্বাস করে, তারা আমাদের কোরআনকে পরিপূর্ণভাবে কোরআন বলে বিশ্বাস করে না। তারা বলে যে মোসহাফে ফাতেমা নামে একটা মোসহাফ আছে, যেই মোসহাফের মধ্যে এই কোরআনের একটি হরফ নাই। এর অর্থ হলো তারা অন্য রকমের কোরআনে বিশ্বাসী, যে কোরআন আমাদের কোরআন তার মুখেও অনেক কিছুই বলতে পারে, সেটা আলোচনা আমি বলবো একটু পরে বলছি। দ্বিতীয়ত, তারা আমাদের কোনো হাদিসে, কোনো একটি হাদিসে তারা বিশ্বাস করে না। অর্থাৎ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, আমাদের যে সমস্ত হাদিস গ্রন্থ আছে, এই সমস্ত হাদিস গ্রন্থ কোনো হাদিস গ্রন্থ তাদের বিশ্বাসী নেই।
জি মোহতারাম, একজন দর্শক মোহতারাম, শিয়াদের সম্পর্কে যদি
আচ্ছা, শিয়া সময় বলছিলাম জি, তো শিয়ারা যে বিশ্বাস করে আমাদের কোনো হাদিসের কিতাবে তো একটা হাদিস তারা বিশ্বাস করে না, অথচ উম্মত মুসলিমার একমত যে কোনো একটা হাদিস যদি কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ কোনো হাদিসকে অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। অথচ তারা আমাদের একটি হাদিসেও বিশ্বাস করে না। তাদের কাছে হাদিসের আলাদা গ্রন্থ আছে, নাম হলো কুলাইনির লেখা আল কাফি, আল কাফি বা শুরহুল কাফি বা এই সমস্ত গ্রন্থ তাদের কাছে আলাদা গ্রন্থ তারা লিখে থাকে, যেগুলি কোনো সনদ নাই, বাজ বিচার নেই, অমুকে বলেছে ক্বালা আবু আব্দুল্লাহ বলে তারা চালিয়ে দিল, সেগুলি তাদের গ্রন্থ। তারা আমাদের কোনো হাদিসের গ্রন্থ তারা বিশ্বাস করে না। দ্বিতীয়ত, তারা আমাদের ইমামদের সম্পর্কে খুব খারাপ মন্তব্য করে, ইমামদের কাউকে তারা বিশ্বাস করে না। আমাদের ইমাম আবু হানিফা, শাফিঈ, ইমাম মালিক এবং আহমদ ইবনে হাম্বল, এনাদের সম্পর্কে খুব খারাপ মন্তব্য করে। এদের কোনো কিছু তারা বিশ্বাস করে না। এরা উম্মতি মুসলিমার জন্য মূলত কোন রকমের ভালো কিছু কোনোদিন আমদানি করেনি। আমরা যদি দেখতে পাই এরা কোনোদিন জিহাদে অংশগ্রহণ করেনি। আমাদের দেখি যে ফিলিস্তিনে এই পর্যন্ত যতবার জিহাদ হয়েছে কোনো জেহাদে শিয়াদের কোনো ভূমিকা নেই।
আমরা যে ভালো করে দেখতে পাবো নুরুদ্দিন জঙ্গি যুদ্ধ করেছেন, এই যুদ্ধ সুন্নিদের ছিল।
জি
তাছাড়া সালাউদ্দিন আইয়ুব যুদ্ধ করেছেন, সুন্নিদের ছিল, সুন্নিদের যুদ্ধ ছিল। পরবর্তীতে সমস্ত যুদ্ধ যেটা ছিল মুসলিম উম্মার জিহাদ ছিল, সমস্ত সুন্নিরাই করেছে। শিয়ারা কোনোদিন জিহাদে অংশগ্রহণ করেনি, তাদের সমস্ত কর্মকাণ্ড ছিল মুসলিম উম্মার বিরুদ্ধে। তারা মুখে একটা বলে অন্তর আরেকটা রাখে। তারা মনে করে যদি কেউ কোনো সুন্নিকে একবার ধোঁকা দেয় তাহলে সে সরাসরি হোসাইনের সাথে মুসাফা করার সওয়াব পাবে। দ্বিতীয়বার ধোঁকা দিলে তারা আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে মুসাফা করার সওয়াব পাবে। তৃতীয়বার যদি ধোঁকা দেয় তাহলে তারা স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করার সওয়াব পাবে।
জি, অনেক শুকরিয়া আমরা।
সেই সওয়াব আমরা জানি না। আমরা সংক্ষেপে এটাই বলবো যে তারা যদি আমাদেরকে কোনো কথা বলে বিভ্রান্ত করতে পারে তারা সওয়াব পায়।
জি
সুতরাং আমরা কোনো কথায় তাদের বিভ্রান্ত হব না, তাদের কিছু বিশ্বাস করব না।
জি, আল্লাহ তাআলা আমাদেরকে।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
জি প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে মোহতারাম আলোচনা করলেন। আমরা জানলাম শিয়াদের এই ভ্রান্ত বিশ্বাস এবং আকীদা থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা।